আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা আমাদের এই কলসি কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি গাছের মাঝখানে গোড়া থাকবে দুইটি, আর পাশে হলো আপনার ছয়দের বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠটি নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়। আবার এই পাশে যে খাটের ডিজাইন, এটা হলো একটি পাঁচ ফিট কাঠের, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর, মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠের ডিজাইন, এটি একটি আপনার হোম কাটিং এর ভিতর ডিজাইন করা আছে, দেড় ইঞ্চির ভিতর এবং দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় এই ধরনের সেমি বাস সেমি বক্স কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে ফোম কাটিং কাঠ, এটাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের, এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের এখান থেকে পাওয়া যাবে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। সবসময় যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।